দেশে এখন অন্যতম আলোচিত বিষয় হলো আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি। কোনোভাবেই উন্নতি হচ্ছে না এই পরিস্থিতির। আর এর মধ্যে চলছে মব ভায়োলেন্স, প্রকাশ্যে চলছে উচ্ছৃঙ্খল জনতার সহিংসতা। মব ভায়োলেন্স বন্ধ করতে সরকারের তরফেও নেই তেমন কোনো পদক্ষেপ। আর এসবের মধ্যে দেশে আশঙ্কাজনকভাবে বেড়েছে গণপিটুনিতে মৃত্যুর সংখ্যা। মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশনের হিসাবে দু হাজার চব্বিশ সালের আগস্ট থেকে চলতি বছরের জানুয়ারি পর্যন্ত গণপিটুনিতে নিহত হয়েছেন একশো একুশ জন। এর আগে এত মৃত্যু সাম্প্রতিক অতীতে দেখা যায়নি। মানবাধিকার সংগঠন আইন ও সালিশ কেন্দ্রের হিসাবে গত পাঁচ বছরের মধ্যে গণপিটুনিতে সর্বোচ্চ মৃত্যু হয়েছে গত বছর। এ সংখ্যা একশো ছিচল্লিশ জন। দু হাজার তেইশ সালে গণপিটুনিতে নিহত হয়েছিলেন একান্ন জন, অর্থাৎ আগের বছরের তুলনায় গত বছর বেড়েছে তিন গুণ। ব্যাপকভাবে গণপিটুনির ঘটনা বেড়ে যাওয়ায় উদ্বিগ্ন হয়ে পড়েছেন মানবাধিকার কর্মীরা। তারা বলছেন, আইন শৃঙ্খলার অবনতির চিত্র ফুটে উঠেছে গণপিটুনি বেড়ে যাওয়ার ঘটনায়। দিনের পর দিন এসব ঘটনা বাড়লেও কার্যকর কোনো ব্যবস্থা সরকার নেয়নি। মানবাধিকার কর্মীরা বলছেন, গত পাঁচ আগস্টের পর থেকে মব ভায়োলেন্স বেড়ে গেছে। আর এই মব ভায়োলেন্স বন্ধে সরকার তেমন কোনো পদক্ষেপ নেয়নি। উল্টো কখনো কখনো কাউকে জোর করে পদ থেকে সরানোর জন্য সাহায্য নেওয়া হয়েছে মবের। আর এই আশকারাতে আরও বেপরোয়া হয়েছে তারা, ফলে অস্বাভাবিকভাবে বেড়ে চলেছে গণপিটুনি। তিনটি কারণে গণপিটুনিতে হত্যার মতো গুরুতর মানবাধিকার লঙ্ঘন বেড়েছে বলে মনে করছেন মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশনের প্রধান নির্বাহী মোহাম্মদ সাইদুর রহমান। একটি কারণ হলো, এটি ঘটছে পরিকল্পিতভাবে উস্কানি দেওয়ার মাধ্যমে। সরকারের সহযোগী বিভিন্ন গোষ্ঠী এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় কিছু ব্যক্তি এতে ইন্ধন দিচ্ছেন। দ্বিতীয় কারণ হলো পুলিশের নিষ্ক্রিয়তা। আর তৃতীয় কারণ হলো সরকারের উদাসীনতা এবং কোনো ধরনের পদক্ষেপ নিতে অনীহা। জ্যেষ্ঠ আইনজীবী শাহদীন মালিক বলেন, গণপিটুনির ঘটনা বেড়ে গেলেও এই অপরাধ নিয়ন্ত্রণে সরকারিভাবে তেমন কোনো প্রচেষ্টা দেখা যাচ্ছে না। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা চাকরি ও বদলি নিয়ে তটস্থ। আমলাতন্ত্র পরিচালনাও যথাযথ নয়।
প্রশাসনিক শৃঙ্খলার এমন দুরবস্থা থাকলে ভালো কিছু করা সম্ভব নয় বলেও মনে করেন শাহদীন মালিক।